নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো আজকে সকাল যেহেতু আজকে মঙ্গলবার হাটবার ছিল, তো হাটে গিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে আর হাটে যাওয়ার সময় বন্ধুরা শেয়ার করা হয়নি, কেন অনেকটাই তাড়াতাড়ি চলে গিয়েছিলাম আর তখন আর আমার ভিডিও করা হয়নি। আমি ভেবেছিলাম তাড়াতাড়ি যাচ্ছি তাড়াতাড়ি আসবো, কিন্তু হলো না বন্ধুরা, যেতে যেতেই আটটা সাড়ে আটটা বেজে গেছে। আর দেখো বাজারে গেলে মানে বাজার মানেই তো ভিড়, সে দোকানে কি ভিড়, ভাবলাম তাড়াতাড়ি যাচ্ছি হয়তো ভিড় কম থাকবে, কিন্তু না, সেই সেম ভিড়ই ছিল। সে ভিড়ের মধ্যেই তো জিনিসপত্র নিয়ে চলে এসেছি। তো কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই। আজকে অনেক দিন পর শাক নিয়ে এসেছি, কলমি শাক, সজনে ডাঁটা, বেগুন, এপাশে নিয়ে এসেছি শসা, কুঁদরি, ঢ্যাঁড়স, পটল, উচ্ছে। গরম পড়েছে তো সবজিটা খেলে ভালো, আর আলু পেঁয়াজ তো থাকবেই। আর এই পাশে মাছ নিয়ে এসেছি, দেখো ছোটো সাইজের রুই মাছ নিয়ে এসেছি, দুজনে মিলে একটা রুই মাছকে কেটে হাফ হাফ করে নিয়েছি। আর এটা পাঙাশ মাছ আমার ফ্রিজেই ছিল, তো আমাদের ও যেহেতু পাঙাশ মাছ খায় না, যার জন্য রুই মাছটা এনেছি। রুই মাছটা একটু এই যে সজনে ডাঁটা টাটা দিয়ে পাতলা ঝোল করলে খায়, এখন গরমে ওরকম ঝোলটা খাওয়াও খুব উপকার, তো ওটাই করব। আর দেখো বাজার সাজিয়ে বসে পড়েছি, তো বাজারটা এখনও ফ্রিজে ঢুকাবো সব কিছু, তার আগে নিজে আগে জামা কাপড় ছাড়বো, কেন প্রচুর গরম লেগেছে বন্ধুরা। আর বাড়িতে সব সময় থেকে থেকে এমন অভ্যাস হচ্ছে, কোথাও গেলে এখন যেন মানে অস্থির হয়ে যাই, কতক্ষণে বাড়ি যাব, বাড়ি গিয়ে কতক্ষণে মানে নাইটিটা পরবো, নাইটি না পরলে যেন শান্তি আসে না, আর কি বলা যাবে। তো অনেকেই আছো শাড়ি পরে থাকো সবসময়, তাদের যে কত কষ্ট হয়, নিজে যখন শাড়িটা পরি তখন বুঝতে পারি বন্ধুরা। তো দেখো নাইটিটা পরতে যেন জীবনে যেন প্রাণ এলো। তো এবারে তো বসে পড়েছি, আর মাছটা যেহেতু ধুয়ে নিয়েছি, মাছে কি ছোটো ছোটো আঁশ নখে ঢুকে গেছে, তাই নখটা বারবার পরিষ্কার করছি। তো চলো এবার এগুলো গুছাবো, সব ঢুকিয়ে রাখবো ফ্রিজে, তারপরে খাবো, তারপরে রান্না বসাবো। তাহলে ভাবো আমার কত দেরি হয়ে যাবে রান্না করতে করতে। তো চলো বারোটা মনে হয় বেজেই যাবে রান্না বসাতে। তো কী খাই দেখি, ঘুগনি আছে, কালকে রাত্রে ঘুগনি করেছিলাম, তো ঘুগনি পড়ে আছে, তো ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নিব। খিদে কিন্তু নেই, গরমের জন্যই হোক যাই হোক, বেলা এগারোটা বাজতে যায় আমার কিন্তু একটুকু খিদে পাইনি, খালি গরম লাগছে আর জল তেষ্টা পাচ্ছে, প্রচুর জল খাচ্ছি। এমনিতেও আমি জলটা বেশিই খাই, আমি সবসময় জল খাই, রান্না করতে গেলে আমার এক বোতল জল শেষ হয়ে যায়, আমি মানে এত জল খাই। জলটা খেলে শরীরটা যেন মনে হয় একটু, প্রচুর ঘামি তো, ঘামলে বেশি জল খেলে ভালো। তো তোমাদের সঙ্গে বক বক করেই যাচ্ছি দেখো, তো অনেকে আছো বক বক পছন্দ করো না, তো প্লিজ বন্ধুরা এইভাবে আমাকে পাশে থাকো আর আমার ভিডিওগুলো তোমরা দেখো। আর যারা সাবস্ক্রাইব করছো প্লিজ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না বন্ধুরা, খুব মনে কষ্ট হয়। আর যারা পেজ থেকে দেখছো ফলো করো, আর কীরকম ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে সেটাও কমেন্টসে জানাও। আর ইউটিউব ইউটিউব থেকে যারা দেখছো তাদেরকে বলছি প্লিজ বন্ধুরা সাপোর্ট করো, এভাবেই পাশে থাকো। তো চলো সময় শেষ হয়ে গেলে আর বেশি কথা বলবো।